আজকের পাঠ্য কবিতাটা হলো আবহমান নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এই নীরেন্দ্রনাথ চক্রবর্তী আধুনিক যুগের অন্যতম একজন শ্রেষ্ঠ কবি। শুধু কবিতাতেই নয়, গদ্যতেও কিন্তু তিনি খুব সাবলীল। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতার প্রধান বৈশিষ্ট্য যেটা, সেটা সব সময় বোঝা যায় যে সহজবোধ্যতা, মানে কবিতার ভাষা সহজেই মানুষের মনে গোচর হয়। সমাজ সচেতন সচেতনতাও এবং গ্রাম বাংলার মাটির একটা সুগন্ধ তার কবিতায় যেন লেগে থাকে। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর পাঠ্য আবহমান কবিতাটি আঠেরোই ভাদ্র তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে রচনা হয়েছিল। আর এটা অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের তিরিশ সংখ্যক কবিতা। আর এই অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থে মোট একান্নটা কবিতা আছে। অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের প্রথম সংকলন যেটা, সেটা প্রকাশিত হয়েছিল চৈত্র তেরোশো সাতষট্টি বঙ্গাব্দ, এপ্রিল উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ। এই কবিতা কবি যেন সেই গ্রামের মাটির সোঁদা গন্ধকে আবার নিজে নিজ প্রাণে ফিরে পাওয়ার বাসনা প্রকাশ ঘটিয়েছে। এরপর আমরা এই কবিতাটার প্রতিটা চরণ ধরে ধরে ব্যাখ্যা করব। আবহমান যে নীরেন্দ্রনাথ চক্রবর্তী কবিতা, সেটা বিষয়বস্তু কিছুটা তাই যে মানুষ কর্মসূত্রে অনেক সময় বাইরে যায়, যেতে হয়তো কর্মের সূত্রে, তাগিদে, রোজগারের তাগিদে, কিন্তু সেই রোজগার করতে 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 যখন সময় পেরিয়ে যায়, অনেক সময় মানুষের মনে হয় যে আমরা যে যেখানটা আমার রুট, মানে যে গ্রাম, যে গ্রামের প্রাকৃতিক পরিবেশ ছেড়ে পর শহরাঞ্চলে রোজগারের জন্য এসেছি, তাকে খুব মনে পড়ে। তখন প্রতিদিন সে সেইখানে ফিরে যাওয়ার একটা বাসনা তার মধ্যে ফিরে আসে। কেন বলতো? গ্রামীণ জীবন অনেক শান্ত, স্নিগ্ধ এবং সরল। সেই সরলতায় ফিরতে আবার মন চায়। সেই নিয়েই নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা আবহমান। দেখ, এবার আবহমান কবিতাটার প্রতিটা লাইনে আসি। আবহমান নীরেন্দ্রনাথ চক্রবর্তী। যা গিয়ে ওই উঠানে তো দাঁড়া, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। বলছে কাকে যা বলছে? যে রোজগারের তাগিদে একসময় জীবিকার স্বার্থে গ্রাম্য জীবন ছেড়ে শহরের জীবনে এসছিল, তাকে বলছে যা গিয়ে তুই ওই তোর ওই সেই যে গ্রাম জীবন ছেড়ে এসছিস সেই উঠানটায় যে যা দেখ, ওখানে যেয়ে দেখ, এখনও দেখতে পাবি একটা ছোট্ট ফুল দুলছে বাতাসে। ফুলটা ফুল দোলা কিসের প্রতীক? প্রাকৃতিক সৌন্দর্যতার প্রতীক, প্রাকৃতিক স্নিগ্ধতার প্রতীক, প্রাকৃতিক সাবলীলতার প্রতীক। বলছে এখনও দেখ যে পর যে ফুলটা তুই ছেড়ে এসেছিলি সেইটাই দুলছে, মানে গ্রাম্য জীবনটা যেমন ছিল দেখ তেমনিই আছে।
কে এখানে এসেছিল অনেক বছর আগে, কে এখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে। বলছে মানুষ যখন গ্রাম্য সভ্যতায় তার প্রথম বসবাস শুরু করেছিল, প্রথমে তো গ্রাম্য সভ্যতা দিয়েই শুরু হয়। বলছে সেখানে কে, কবি বলছে কে, মানে কবি নিজেকেই বলছে আর কি, অনেক বছর আগে এখানে নিবিড় অনুরাগে প্রচুর ভালোবাসা দিয়ে ঘর বেঁধেছিলেন। কে এখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, কে এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে। বলছি কে, কে বলতে এখানে অন্য কেউ নয়, কবি নিজেকেই বলছে। বলছে কে, কর্মের সূত্রে গ্রাম্য জীবনে আর্থিক রোজগার তো কম তুলনামূলক, কোথায় আর্থিক সঙ্গতি পেতে হবে, রোজগার বেশি হবে শহরাঞ্চলে। তাই কবিও আর পাঁচজন মানুষের মতো গ্রাম ছেড়ে পর শহরে গেছিল জীবিকার তাগিদে। তাই কবিকে বলছে কে এখানে একসময় এই গ্রাম জীবনে কে নিবিড় অনুরাগে ঘর বেঁধেছিল, কে বারবার এখানে ভালোবেসে এই জায়গাকেই ফিরে এসেছে, কে কে অনেক বছর আগে এখানে একটা প্রেমপূর্ণ হৃদয় দিয়ে ঘর বেঁধেছিল। আসলে কবি নিজেকেই বলতে চাইছে কে এখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিকে এই হাওয়াকে ভালোবাসে। কে এখানে কাজের সূত্রে বাইরে যেয়ে পর আবার কিন্তু ফিরে আসে, আবার নিবিড় অনুরাগে এই মাটিকে, এই হাওয়াকে, এই পরিবেশকেই ভালোবাসে। কে অর্থে আবারও বলছি, কবি নিজে, শুধু নিজে নয়, সমগ্র সমাজ, সমগ্র মানুষ যারা গ্রাম্য জীবন ছেড়ে শহরাঞ্চলে যায় কিসের জন্যে? আর্থিক সঙ্গতির জন্যে, কিন্তু গ্রাম জীবনে তাদের মন পড়ে থাকে। দেখ, ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটো গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। বলছি গ্রাম জীবনে আমরা একটা ছোট্টবেলায় কবিতা পড়েছিলাম না, নোটো গল্পের শেষেও বলে আমার গল্প ফুরোলো নোটে গাছটি বুড়োলো, বটে কিনা? তো বলতে চাইছি কি যে গ্রাম্য জীবনটা, জীবনের প্রাকৃতিক সৌন্দর্যটা বা গ্রাম্য জীবনের গ্রহণযোগ্যতাটাকে যদি নোটে গাছের সঙ্গে তুলনা করি, তাহলে বলতে চাইছে যে এই গ্রাম্য জীবনটা পুরনো হতে পারে কিন্তু কোনোদিনও নষ্ট হয়ে যায় না, তার প্রাকৃতিক সৌন্দর্যতা নিয়ে যেমন আগে ছিল তেমনি এখনও বিরাজমান। তাহলে নোটে গাছটা বলতে কিসের সঙ্গে তুলনা করা হচ্ছে নোটে গাছটাকে? গ্রাম্য জীবনের সঙ্গে। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। বলছি যা সেই লাউ মাচাটা যেটা ছোট্ট, যেটা কর্ম ছোটবেলায় দেখেছিলি, তারপর ওইখান দেখেই বড় হয়েছিলি, তারপরে কর্মের সূত্রে সেখানে ছেড়ে পর শহরাঞ্চলে এসেছিলি, সেই লাউ মাচাটার পাশে গিয়েই দাঁড়া, দেখ একটা ছোট্ট ফুল এখনও দুলছে। ছোট্ট ফুল আবারও বললাম গ্রাম্য জীবনের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক আর কি। ফুরোয় না তার যাওয়া, ফুরোয় না তার আশা, ফুরোয় না সেই একগুয়েটা দুরন্ত পিপাসা। বলছে বলছে কবি আবার বলছি কর্মসূত্রে শহরাঞ্চলে গিয়ে উপস্থিত হয়েছে, কিন্তু তার মনটা কোথায় পড়ে আছে? সেই গ্রাম জীবনে। বলছে সেই গ্রাম জীবনে তার শহরাঞ্চলে থাকলেও তার মনটা বারবার সেই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বলছে বা বলছে তার যাওয়া আসা আর কিছুতেই ফুরায় না, কেননা শহরের জীবনেতে সে থাকলেও রোজগারের তাগিদে গ্রামের জীবনেই তার মন পড়ে আছে। আর ফুরোয় না সেই একগুয়ে তার একগুয়েটার দুরন্ত পিপাসা মানে কি বলতো? বলতে চাইছে প্রকৃতির কাছে ফিরে যাওয়ার একান্ত বাসনা কিছুতেই ফুরায় না কবি।
সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারাই তারাই স্বপ্ন এঁকে রাখে। বলছে যে জিনিসটা থেকে দেখবি যত বেশি দূরে, সেই জিনিসটাকে তত বেশি তোরা অনুভব করবি যে সেই জায়গাটায় যাওয়া প্রয়োজন আছে, মন চাইবে সেই জায়গাটা বারবার বারবার যেতে। বলছে সারা কবি শহরাঞ্চলের যখন জীবনে দৈনন্দিন যান্ত্রিক জীবনে হাঁপিয়ে ওঠেন, তখন বারবার মনে মনে ঘাসের গন্ধ মাখে। মানে কি, গ্রামের গ্রামের পরিবেশের ঘাস, গাছপালা কবিকে বারবার স্মরণ করে। গ্রামের ফাঁকা মাঠ, যেখান থেকে শুয়ে শুয়ে আকাশের পরিষ্কার আকাশ থাকলে তারা দেখতে পায়। শহরাঞ্চলে তো ঘরের দেওয়ালেই চারদিকে আড়াল, কি দেখতে পাবে? সেটা বারবার সারা রাত তার মনে স্বপ্ন আঁকি যায় যে কখন আবার সেই গ্রাম্য জীবনে ফিরে যাব। ফুরোয় না তার ফুরোয় না, ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। বলছে সেই গ্রাম্য জীবনের গ্রহণযোগ্যতা, গ্রাম্য জীবনের সৌন্দর্য কিছুই ফুরোয় না। গ্রাম্য জীবনটা পুরনো হয়ে যায়, বুড়িয়ে যায়, কিন্তু নষ্ট হয়ে যায় না। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। বলছে যা ওই উঠোন যেটা, যেখানে তোর বাল্যকাল কেটেছে, সেই উঠোনে যেয়ে দাঁড়া, সেই লাউ মাচাটার পাশে যা ছোটবেলায় দেখেছি সেখানে এখনো একটা ফুল দুলছে, ছোট্ট ফুল দুলছে সন্ধ্যার সুন্দর বাতাসে। শহরের জীবনের সন্ধ্যা তো গুমোট বাতাস, গ্রামাঞ্চলের বাতাস হচ্ছে নদীর প্রকৃতির স্নিগ্ধ বাতাস। তারপরে নেভে না তার যন্ত্রণা, যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। বলছি গ্রাম্য জীবন, গ্রাম্য জীবনে আর্থিক সঙ্গতি কি খুব বেশি থাকে? থাকে না। দারিদ্রতা সেখানে চিরসঙ্গী। তাই কি বলছে, নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি। বলছে গ্রাম জীবনের অভাব যন্ত্রণা নিত্যসঙ্গী, আর দুঃখটাও তাদের বাসি হয় না। মানে কি বাসি বলতে কি কালকের পুরানো? বলছে দুঃখ তাদের প্রতিদিন নতুন টাটকা দুঃখ থাকে, মানে প্রতিদিনের দুঃখ। কিসের দুঃখ? অভাবের দুঃখ, আর্থিক সঙ্গতির দুঃখ। হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। বলছে যদিও অভাব জন অভাব অনটন গ্রাম্য জীবনে আছে অভাব, কিন্তু একটা একটা ফুল ফুটোকে কিসের সঙ্গে তুলনা করা হয়? হাসির সঙ্গে, হাসির মতো লাগে। তো বলছে গ্রাম্য জীবনের কিন্তু হাসিটা তার মুখ, গ্রাম্য জীবনের মানুষের মুখ থেকে হারায় না। বলছে শহরাঞ্চলের মানুষ অনেক অর্থ রোজগার করতে পারে, কিন্তু গ্রাম্য জীবনের মানুষের অভাব থাকলেও তারা হাসিটা তাদের চিরসঙ্গী, মানে একদম হাসি মনে তারা জীবনটাকে অতিবাহিত করে। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া, নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হায়া হাওয়া। বলতে কি, যেমন গ্রাম্য জীবনে সূর্যোদয় একটা আলাদাই সূর্যোদয়, প্রাকৃতিক পরিবেশে গাছপালার মধ্যে নদীর উপর পাড়ে সূর্য উদয় হচ্ছে। বলছি কি বলছে যে তেমনি করেই যেমন আজ থেকে বহু বছর আগে সূর্য উঠতো, সেইভাবেই সূর্য আজও গ্রাম্য জীবনে উঠছে। মানে প্রাকৃতিক সৌন্দর্যটা যেমন আগে ছিল এখনও আছে। ফুরোয় না আর সন্ধ্যা হলে নদীর তীরে বাতাস সেই একই রকমভাবে প্রবাহিত হচ্ছে, মানে সুন্দর ফুরফুরে ঠান্ডা বাতাস গ্রাম্য জীবনে বয়ে ওঠে। শহরাঞ্চলে তো কলকারখানা, ধোঁয়ার গরম বাতাস, গ্রাম্য জীবনে সেই সুন্দর স্নিগ্ধ বাতাস ঘুরে। রাস্তা যেখানে বাস চড়িয়ে যাচ্ছে সেখানে মোড়ে দাঁড়িয়ে ভালো বাতাস পাবি না একটা মাঠের মাঝে ভালো বাতাস পাবি? এখানে গ্রাম্য জীবনে সেই মাঠের মাঝে স্নিগ্ধ বাতাসের কথা বলা হচ্ছে, নদীর তীর থেকে যা বয়ে আসে। ফুরোয় না, তার কিছুই ফুরোয় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। বলছে গ্রাম্য জীবনের গ্রহণযোগ্যতা, সৌন্দর্য কিছুই ফুরায় না। গ্রাম নোটে গাছটার সঙ্গে আগেই বলেছি গ্রাম্য জীবনের তুলনা করেছি। গ্রাম জীবনটা পুরাতন হতে পারে, তারা ব্যাকডেটেড হতে পারে, তাদের লাইফস্টাইলটা পুরাতন হতে পারে, কিন্তু তাদের জীবনের সতেজতাটা কিছুতেই নষ্ট হয় না। মানে গ্রাম্য জীবনটা নষ্ট হয় না, সতেজতা নিয়ে বজায় থাকে। যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে। বলছি সেই উঠান যে যাকে তুই বাল্যকালে ছেড়ে এসেছিলি কর্মসূত্রে শহরাঞ্চলে আসার জন্য, সেই উঠানে গিয়ে দাঁড়া, সেই লাউ মাচাটার পাশে এখনো সেই ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। বলছে দেখ দেখ পুরো আগে যতগুলো লাইন লেখা আছে সেই শব্দটা নাই, এখানে আছে সেই। বলতে যে সেই বলার অর্থ হচ্ছে কবি বাল্যকালে যে প্রাকৃতিক পরিবেশটাকে রেখে দিয়ে এসেছিল, এখনও দেখ সেই প্রাকৃতিক পরিবেশ, সেই স্নিগ্ধতা নিয়ে এখনও পর্যন্ত সেখানে একই রকমভাবে বিরাজমান। তাই বলছে লেখক যে কবি তাই বলছে এখনও সেই ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। বলছে সন্ধ্যার স্নিগ্ধ বাতাসে গ্রাম্য জীবনে সেই সতেজতার সতেজতাময় ফুল এখনও দুলছে, যা কবি বহুদিন আগে কর্ম কর্মের জন্য শহরাঞ্চলে আসার জন্য ছেড়ে এসেছিল। তাই গ্রাম্য জীবন তার সতেজতা নিয়ে এখনও সমানভাবে বিরাজমান।